ঘুমানোর সময় ব্রাশ, সকালে নাস্তার পরে ব্রাশ, not ঘুম থেকে উঠে ব্রাশ। এক। দুই নম্বর হলো প্রতিদিন রাতে চেষ্টা করবে কুসুম গরম পানির সাথে লবণ দিয়ে কুলি করা, কারণ আমরা যখন ব্রাশ
আসসালামু আলাইকুম আপু। জি, আপনি এখানে আসুন একটু। জি আপু, আপনি ডাক্তার দেখাতে আসছেন স্যারকে?
জি।
অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল আগে?
না আপু।
আচ্ছা, তাহলে এখানে এন্ট্রি করতে হবে। আমি কি এন্ট্রিটা করব?
জি।
ওকে। জি আপু, আপনার নাম?
রুমা।
Phone number?
01।
জি আপু, এটা আমাদের জেন্টস সেকশন, আমাদের লেডিস সেকশন সামনে, আপনি ওখানে গিয়ে বসুন প্লিজ। আর এটা হাতে রাখুন, যখন ভেতরে ঢুকবেন এটা স্যারকে দিয়ে দেবেন, ঠিক আছে?
এখানে এসে আমার যে জিনিসটা বেশি ভালো লাগছে যে এখানে পুরুষ মহিলার বসার জায়গাটা আলাদা। এতে আমরা যখন বসবো, বসে থাকবো, তখন আমাদের কাছে সংকোচ লাগবে না। অনেকের কাছে একসাথে পুরুষ মহিলা বসে থাকতে সংকোচ লাগে। তো এই জন্য এই বিষয়টা আমার অনেক বেশি ভালো লাগছে যে এখানে পুরুষ মহিলা বসার জায়গাটা সম্পূর্ণ আলাদা।
পানিটা দিয়ে 30 সেকেন্ড কুলি করবেন।
এই যে আমি কুলিটা করলাম, এটা কেন করতে হলো?
এটা হচ্ছে আপনি যে অনেকক্ষণ বসে আছেন, অনেকক্ষণ কিছু খাওয়া দাওয়া হয় নাই, যখন লাস্ট খেয়েছেন তারপর থেকে আর কিছু না খাওয়ার কারণে মুখে গন্ধ বা জীবাণু থাকতে পারে। সেক্ষেত্রে আমরা মুখটাকে বায়োডিন 1+ দিয়ে কুলি করিয়ে তারপরে রুগীকে নিয়ে সিটে দিব স্যারের সুবিধার্থে।
নাম কি?
রুমা।
রুমা। বাসা কোথায়?
আমি বিরিঞ্চি থেকে আসছি।
বিরিঞ্চি?
জি।
চেম্বার অ্যাড্রেস কিভাবে পেলেন?
আমি যখন আমার দাঁতে ব্যথা ছিল, তো আমি তো ছোটখাটো একজন ব্লগার, তো আমি ভিডিও করি। তো যখন আমি বলছিলাম যে আমার দাঁতে ব্যথা, আমি কাকে দেখাবো বা কোথায় দেখানো যায় একজন ফেনীতে ভালো ডাক্তারের সাজেশন দেওয়ার জন্য, তো অনেক কমেন্টস আসছে। ওখান থেকে আপনার দেখানোর জন্য কমেন্টসটা আমার বেশি আসছে। আর আপনার অ্যাড্রেসটা, হ্যাঁ আমি প্রয়োজনে স্ক্রিনশটও দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আসলাম ডাক্তারের কমেন্ট।
তো পরে ওইটা দেখে আমি ভাবলাম যে এতজন যেহেতু বলছে অবশ্যই এখানেই ভালো হবে। আরো কয়েকজন পরিচিতকেও জিজ্ঞেস করছি যে ওখানে কেমন হবে, তো ওনারা আপনার কথা বলছে, আপনার এখানে চলে আসছি।
আপনি যে আশা নিয়ে আসছেন পূরণ করতে পারি কিনা বলেন, কি সমস্যা?
আমার এই দাঁতে অনেক ব্যথা, মানে আমি ঠান্ডা পানি খেতে পারি না। এই যে গরমে যে একটু ঠান্ডা পানি খাবো তার কোনো অবস্থা নেই, আমার প্রচুর ব্যথা করে তাতে।
গরম পানি খেতে পারেন?
গরম পানি খেতে পারি, তবে ব্যথা যখন ওঠে তখন কিছুই খেতে পারি না।
আর কি সমস্যা?
এটাই হচ্ছে আমার এখন সবচেয়ে বড় সমস্যা।
বয়স কত?
বয়স তো মনে হয় এখানে লিখে আছে না,
আপাতত খালি ঠান্ডা পানি খেলে শিরশির করে, রাইট?
শিরশিরি করে না, আর ব্যথা করে দাঁত।
ব্যথা করে। এমনিতে পানি ছেড়ে এমনি কোনো দাঁতে ব্যথা আছে?
মাঝে মধ্যে হয়, ব্যথাটা হয়।
তাহলে আমি আপনার ডাক্তার দেখি। হ্যাঁ, লাস্ট ডাক্তার কবে দেখেছেন?
অনেক আগে দেখাইছি, না হবে 8-9 মাস হবে।
8-9 মাস। স্কেলিং কখন করেছেন?
না, আমি কখনো স্কেলিং করাইনি।
হ্যাঁ, করবেন। মুখে তো অনেকগুলো ক্যাপ, ফিলিং অনেক কিছু দেখা যাচ্ছে। ঠিক আছে, শিশির অনেকগুলো কারণে করে। হ্যাঁ, দাঁতের মধ্যে কোনো গর্ত হলেও শিরশির করে, দাঁত ক্ষয় গেলেও শিরশির করে। শিশির অনেকগুলো এক্সপিরিয়েন্স হয়। আবার দাঁতের ভিতরে আপনার এরকম নার্ভ থাকে, রগ থাকে, রগের ভিতরে সমস্যা হলেও শিরশির করে। হ্যাঁ, এখন তো আমি শুধু দাঁতের উপরে পার্ট দেখতেছি, ভিতরের পার্ট তো দেখতেছি না। শিরশিরের কারণগুলো তো অনেকগুলো কারণ হয়। তো বেসিক্যালি আমি প্রথমে একটা আপনাকে স্কেলিং করবো দাঁতটা। হ্যাঁ, দাঁতের ভিতরে কোনো স্টোন থাকলে, পাথর থাকলে ওগুলো যাতে ক্লিন হয়ে যায়, সাথে পলিশটাও করে দেবো। এটাতে আপনি অনেকখানি আরাম পাবেন। এরপরেও যদি আপনার শিরশির না যায় তাহলে আমি একটা এক্স রে করে দেখবো যে আপনার কোনো প্রবলেম আছে কিনা, ঠিক আছে? তো আমার এখানে স্কেলিং করতে চার্জটা তো আপনার এখানে লেখা আছে সব কিছু। তো আপনি যদি বলেন, অনুমতি দেন, তাহলে আমি স্কেলিংটা করতে পারি। এরপরে স্টেজে আমরা
এটা হচ্ছে স্কেলিং এর ইয়েটা না, চার্জটা?
চার্জ, হ্যাঁ,
আচ্ছা
যদি স্কেলিং এবং পলিশিং আমরা করি, তো সেই হিসেবে যদি আপনি যদি বলেন তাহলে আমরা স্কেলিংটা শুরু করতে পারি। হ্যাঁ, স্কেলিংয়ের পরে যদি আমি প্রয়োজন মনে করি তাহলে এক্স রে করবো। আমার এখানে এক্স রে ব্যবস্থা আছে।
আচ্ছা, আমি ইনস্ট্যান্ট এখানে এক্সট্রাটা করতে পারবো না?
হ্যাঁ, আমার এখানে ডিজিটাল এক্স রে ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে স্কেলিংটা করো।
স্কেলিংটা শুরু করে দিন, ঠিক আছে।
হ্যাঁ,
ভয়ের কিছু নাই, হালকা একটু শিরশির করবে। হ্যাঁ,
আপনাদের কি ভিতরে আরেকটা চেম্বার আছে?
আমার ভিতরে চেম্বারটা অনেক বড়, ওখানে আরো দুটো ইউনিট আছে। মানে আমার এটা টাইম চারটা চেয়ারে আমরা রুগী দিই।
আচ্ছা,
আমার একটা one kind of dental hospital বলতে পারেন, ফেনী শহরে এই প্রথম একটা কমপ্লিট ডেন্টাল হসপিটাল। করবো। এখানে যে আমার চেম্বারে আর দুটো চেয়ার আছে, তো আমরা এট টাইম চারটা রুগী দেখি। একটা সুবিধা হলো কি, অনেক সময় রুগীদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয়। হ্যাঁ, চেয়ার কখন খালি হবে, তার মধ্যে একটা চেয়ার আসবে।
হ্যাঁ,
তো সেই হিসেবে আমি এট টাইম চারটা চেয়ার রুগী দেখতে পারি। এবং আমার আন্ডারে আর জুনিয়র কিছু ডক্টর আছে, তো তারাও খুব এক্সপার্ট। তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ এখানে বেশিক্ষণ ওয়েট করা লাগে না, একটা সুবিধা।
ফেনীতে আমি অনেক দাঁতের ডাক্তার দেখাইছি, বাট আপনার এখানে দেখলাম যে পরিবেশটা অনেক বেশি সুন্দর, আর সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক বেশি জায়গা দেখলাম, একটা সাইড আলাদা আলাদা করা। তো এটা ফেনীতে আমি প্রথম দেখছি,
হ্যাঁ, যেমন ধরেন আপনার এখানে একটা পার্টিশন দিলাম, মনে করেন একটা রুগী একটা রুগী এখানে দুটো দেখি, একটা মেয়ে হা করে বসে আছে, একটা ছেলে তাকায় আছে, এটাও একটু বেশি লাগে বা খারাপ লাগে।
দুইটা রোগীর কাজ করা। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি একটা পার্টিশন দিচ্ছি, প্রাইভেসি মেনটেন করা হয়।
আচ্ছা, একসাথে দুইটা রোগীর কাজ করা যাবে।
একটা দুটো রুগী কাজ করার সময় যাতে কোনো মহিলা রুগী আনি।
আচ্ছা, বুঝতে পারছি।
আপনি দাঁতে একটা ব্যথা বলছিলেন, এটা আমি এক্সরে করবো। আমার এখানে ডিজিটাল এক্সরে আছে, তো এক্সরে করে আমি যেগুলো প্রবলেম পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
ফিলিং একটা আছে এই জায়গায় আপনার শিরশির করে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাতে শিরশির করে।
শিরশির করে। ক্যাপেও কিছু প্রবলেম আছে, কারণ এই দেখেন আমি আপনাকে এটা এখন রিয়েলভাবে বলতেছি, এই যেমন ফিলিং করছে এই জায়গায়,
হুম।
দাঁত শেষ হয়েছে এই জায়গায়, ফিলিংটা শেষ পর্যন্ত আনা উচিত ছিল, এটাও শেষ পর্যন্ত আনা উচিত ছিল, এটাও শেষ পর্যন্ত আনা উচিত ছিল, কিন্তু সব হাফ করে বসে আছে।
আচ্ছা।
আপনার এই ফিলিংটা হলো সিলভার কালার ফিলিং, সিলভার হলো পারদ, পারদটা আপনার হিট রিয়েকশন করে, তো সেই হিসাবে আপনার সাদা ফিলিংয়ের ক্ষেত্রে আপনার শিরশির করবেন। হ্যাঁ, সাদা ফিলিং হলো প্লাস্টিকের, প্লাস্টিকে এক মাথা গরম হলে এক মাথা গরম হয় না, কিন্তু একটা লোহা যদি এক মাথা গরম হয়, তো এক মাথা, যেমন এটা লোহা, এই জায়গায় যদি আমি হিট দিয়ে গরম করি আপনি এই জায়গায় ধরতে পারবেন না, সেক্ষেত্রে আপনার উপরে একটা ফিলিং পারো, আপনি এখানে ঠান্ডা গরম জায়গা এটা রিয়েকশন ভিতরে চলে, কারণ এখানে তো নার্ভ আছে।
হুম হুম।
হ্যাঁ, এটা আমার প্রবলেম হচ্ছে, ফিলিং চেঞ্জ করলে শিরশির চলে যাবে।
আচ্ছা, হিটের কারণে প্রবলেম।
আবার এখানে একদম প্লাস্টিকে এই মাথায় হিট হলেও কিন্তু এই মাথায় হিট হবে না, তো সেই হিসাবে আমরা হোয়াইট কালার লেজার ফিলিং দিব, আপনাকে ফিলিংটা চেঞ্জ করে দিব, তাহলে আপনার স্ক্রিনিং তো করছি, আপনি অনেকখানি আরাম পাবেন, প্লাস পাশাপাশি ফিলিংটা চেঞ্জ করলে আরও আরাম পাবেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আশা করছি আপনার প্রবলেমটা বুঝতে পারছেন।
জি জি।
মেডিসিন অ্যাডভাইস করবো, হ্যাঁ, এই ওষুধগুলো খাবেন, আশা করতেছি আপনার অনেকখানি ইমপ্রুভ হবে। আর ফিলিংটা চেঞ্জ করা লাগবে, যেটা বলছিলাম, মানে এখানে আপনার সিলভার কালার ফিলিংটাকে হোয়াইট কালার ফিলিং করতে হবে, কম্পোজিট ফিলিং, লেজার ফিলিং, এটা সবচেয়ে আপডেট ফিলিং, লেজার দিয়ে করা হয়। হ্যাঁ, দাঁতের কালার সাথে একদম ম্যাচিং হবে, কেউ দেখলে বুঝবে না যে আপনি এখানে ফিলিং করছেন। এখন যেরকম আপনি হা করছেন, দেখলে আমি কালো একটা জিনিস দেখা যাচ্ছে দৃশ্যমান, কিন্তু এখানে একদম হোয়াইট কালার ফিলিং হবে, তাহলে আপনার আগে যে একটা প্রবলেম ছিল এটাও বোঝার কোনো উপায় নেই।
আচ্ছা, অনেক সময় তো দেখা যায় যে ফিলিং করানোর পরে ফিলিংটা উঠে যায়।
হ্যাঁ, এখানে দুটা কারণে হতে পারে, একটা হচ্ছে ডাক্তারদের ফল্ট, একটা হচ্ছে আপনাদের ফল্ট। দুই ধরনের ফল্ট দেওয়া হচ্ছে, শুধু রুগীদের ফল্ট বলবো এটাও না, আবার ডাক্তারদের ফল্ট বলবো এটাও না। রুগীদের ফল্ট হলো রুগী যদি ঠিকমতো যত্ন না নেয়, রুগীরা যদি টেক কেয়ার না করে, দুই বেলা যদি ব্রাশ না করে তাহলেও খুলবে। আর ডাক্তারদের ফল্ট হলো ডাক্তার যদি প্রপার ইকুইপমেন্ট ইউজ না করে, প্রপার মেডিসিন যদি ইউজ না করে, প্রপার টেকনোলজি যদি ইউজ না করে তাহলে হবে। এখন অনেক সময় ডাক্তাররা অনেক সময় ইউজ করতে চায়, অনেক রুগীরা বার্গেনিং বা পেমেন্টের কারণে আমাদেরকে এমন বেশি পেইন দেয়, তো ডাক্তাররা ভালো জিনিস চাইতে চাইলেও দিতে পারে না। এই জন্য যদি রুগী যদি আমাদেরকে এই জায়গায় যদি প্রপারলি পেমেন্টটা নিয়ে কোনো আশ্বস্ত করে যে স্যার আপনি বেস্টটাই দেন, পেমেন্ট নো প্রবলেম, তাহলে দেখবেন ডাক্তার তার বেস্টটাই দিবে, ফিলিংটা নিয়ে কোনো টেনশন নেই।
আমাকে যে ফিলিংটা করাইতে যাচ্ছেন ওইটার কস্ট?
এটার কস্ট আমি আপনাকে লেজার ফিলিং দিব। হ্যাঁ, লেজার ফিলিংয়ে আপনার এখানে 3 থেকে শুরু করে 4-এর মতো আসবে।
হ্যাঁ। আচ্ছা।
আপাতত আমি আপনাকে কিছু ফিলিং চেঞ্জ করবো। আর মাথায় রাখেন ভবিষ্যতে কিছু ক্যাপ যেগুলো আছে ওই ক্যাপগুলো খুলে নতুন করে রুট ক্যানাল করে আবার ক্যাপ করাতে হবে, এটাও একটা প্রবলেমের একটা কারণ।
আচ্ছা
আচ্ছা, এখন আমি আপনাকে কিছু মাউথ ওয়াশ একটা দিব, পেস্ট একটা দিব, এগুলো আপনি ইউজ করবেন। হ্যাঁ,
আচ্ছা। আর আপনি, আমরা তো সমস্যা নিয়ে আসি, হ্যাঁ, বুঝতে পারছেন আমার অনেকগুলো দাঁতে প্রবলেম হয়ে গেছে। তো আসলে সমস্যা না হওয়ার জন্য আমরা দাঁতের যে টেক কেয়ারটা ওটা আসলে কিভাবে করবো? একজন ডাক্তার হিসেবে আমি আপনার কাছে আমার সাজেশন চাচ্ছি আর কি, বা ধরেন আমার এই ভিডিওটা অনেকে দেখবে হয়তো, তো যারা দেখবে তাদের মানে যেন একটু উপকারে আসে, আপনি যদি তাদের উদ্দেশ্যে কোনো পরামর্শ দেন।
আপনি কি নিজের সমস্যার জন্য আসছেন না জনগণের সমস্যার জন্য আসছেন?
আমরা যেহেতু ব্লগিং করি, আমরা নিজের এবং জনগণের সব কিছুই খেয়াল করি।
যাই এখন যদি আপনি যদি প্রবলেম যাতে না হয় এটার আনসার যদি আমি এখন দেই তাহলে আমার সংসার চলবে না, আমার তো রুগী কমে যাবে।
তবুও আপনি আমাদেরকে একটা পরামর্শ তো দিতে পারেন।
জাস্ট কিডিং। আচ্ছা হ্যাঁ, এটা একটা ভালো কোশ্চেন করছেন, জাস্ট কিডিং। এটা হচ্ছে সবাই জানা উচিত। এই আনসার দেওয়ার আগে আমি সবার আগে বলবো, আমার একটা পার্সোনাল পেজ আছে, ইসলাম ডেন্টাল কেয়ার ফেনী দিলে আপনি পাবেন, অথবা আমার এই পেজে স্ক্যান করলেও আপনি পাবেন। আমার পেজের উদ্দেশ্যই হলো এটাই, মানুষ যেন প্রবলেম হওয়ার আগেই আমার কাছে নিজে নিজে বুঝতে পারে যে আমার প্রবলেম হচ্ছে। অনেক সময় রুগীরা প্রবলেম হওয়ার পরে আমাদের কাছে আসে। আমি চাই রুগীরা যাতে প্রবলেম হওয়ার আগেই যেন ঘরে বসে তার ট্রিটমেন্টটা নিয়ে নেয়, হ্যাঁ, যাতে তারা বুঝতে পারে দাঁতের যত্ন কীভাবে নিতে হয়, দাঁত কীভাবে ভালো থাকে, কীভাবে ব্রাশ করতে হয়। অনেক সময় রুগীরা আমাদের কাছে এটাও বলে, স্যার আমরা তো দুই বেলা ব্রাশ করি, তারপরেও কেন দাঁতে এত প্রবলেম। ব্রাশ করা এক জিনিস, প্রপার টেকনিকে ব্রাশ করা এক জিনিস। সবাই ব্রাশ করে, কিন্তু ব্রাশটা কোন টেকনিকে করতে হয় এটা অনেকে জানে না, কতক্ষণ ব্রাশ করতে হয় এটা অনেকে জানে না। এটা আনসার বলে করে না, এটা অত কিছু তো আমরা জানি না। তো আমার পেজ খোলার উদ্দেশ্যই হলো এটা, যাতে মানুষ অজানা জিনিসগুলো জানুক, মানুষ যেটা কীভাবে দাঁতের যত্ন নিতে হয়, কী করলে দাঁত ভালো থাকে, এই জিনিসগুলো জানো। অনেক সময় মানুষ জানে না যে কয় বেলা ব্রাশ করতে হয়। আমি প্রত্যেকটা জিনিস পয়েন্টে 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 আমি আমার পেজে ভিডিও আকারে করি। এটা আমি আমার নিজের আগ্রহ থেকে করি, মানুষের সচেতন করার জন্য। আমার পেজের নাম হলো ইসলাম ডেন্টাল কেয়ার ফেনী। আলহামদুলিল্লাহ আমার এখানে অনেক লাইক ফলোয়ার আছে এবং এই পেজের কারণে অনেক রোগীর উপকৃত হচ্ছে। বলতে স্যার অনেক সময় অনেক ডাক্তাররা কাজ করে, কিন্তু কাজ করার পর আমাদেরকে পেমেন্ট নিয়ে ছেড়ে দেয়, কিন্তু এটার যত্ন কিভাবে নিতে হবে, এই কাজ করার পরে আমার কি করলে ভালো হবে, ভবিষ্যতে এই প্রবলেমটা না হওয়ার জন্য কি করতে হবে, এই আনসারগুলা সমাধানগুলা কেউ দেয় না। আচ্ছা, এখন যেটা আমি আপনাকে অল্প করে বলি, প্রথমে হলো দুই বেলা ব্রাশ করবেন রাত্রে ঘুমানোর সময়। আপনি কেমন করেন?
আমি ওই ঘুমানোর সময় করি।
করেন সত্যি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
আর সকালে কি নাস্তার পরে না ঘুম থেকে উঠে?
আমি সকালে খাবারের পরে ব্রাশ করি।
খাওয়ার পরে। আচ্ছা ঠিক আছে, আপনি অন্তত মানতেছেন। বেশিরভাগ মানুষ বলে সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করে,
মানতেছি যে এটা আসলে আমি জানছি অনেক পরে, মানে অনেক পর থেকে যে করছি আর কি। এখন হয়তো আপনার সাজেশনের কারণে বা এই যে জিনিসটা আমি জানছি, আমার ছেলে মেয়েও করছে, তো এটা ধরেন আমার জানার আগেই আমার দাঁতে অনেক প্রবলেম হয়ে গেছে।
প্রবলেম হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ভুক্তভোগী হওয়ার পর জানতে পারছেন।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমার খুব পেজের উদ্দেশ্য হলো এটা, সাধারণ মানুষ যাতে ভুক্তভোগী হওয়ার আগে যেন জানতে পারে ইনশাল্লাহ। আচ্ছা, এখন যেটা হলো দুই বেলা ব্রাশ, যেটা অলরেডি আপনি করেন, এটা সবার জন্য আপনি আপনার শুভাকাঙ্ক্ষীদেরকে বলতে পারেন, রাত্রে ঘুমানোর সময় ব্রাশ, সকালে নাস্তার পরে ব্রাশ, not ঘুম থেকে উঠে ব্রাশ।
এক। 2 নম্বর হলো প্রতিদিন রাতে চেষ্টা করবে কুসুম গরম পানির সাথে লবণ দিয়ে কুলি করা। কারণ আমরা যখন ব্রাশ করি, আপনি ছোট একটা টিপস দিয়ে দিই, এই যে আমাদের ব্রাশ কিন্তু এভাবে যায়।
হ্যাঁ।
ব্রাশ কি এভাবে ভিতরে ভিতরে ঢুকে ঢুকে যায়?
না, না, না।
হ্যাঁ, তাহলে এই জায়গায় যে খাবারগুলো আটকে, এটা বেরোবে কিভাবে?
সেটাই।
হ্যাঁ, মানে এই ব্রাশ করলো, এই খাবারগুলো আটকে বের হয়ে গেল।
হ্যাঁ।
হ্যাঁ, ব্রাশের উদ্দেশ্য তো এটা, খাদ্যকণাগুলো বের হয়ে আসা, মুখের ভিতরে জীবাণুগুলো থাকলে বের হয়ে আসা। তাহলে এই জায়গায় যদি খাবার আটকে, এই জায়গায় তো ব্রাশ ঢুকতেছে না, তাহলে এটা বেরোবে কিভাবে? মাথায় আসে?
জি।
আচ্ছা, এখন যেটা হলো, এটাই আমার কথা, কারণ এই জায়গাতে এই জন্য
এটা তো খাবারগুলো তো আটকাই পড়ে আছে।
আটকে পড়েছে।
হ্যাঁ।
এখন এখানে এই কারণে দেখবেন দাঁতে অনেকে দেখবেন ভিতর দিকে এভাবে ছোট ক্যারিজ হয়।
হ্যাঁ।
এই খাবার যন্ত্রতে এখন এটা বের করতে হবে। এটা বের করার সিস্টেম হলো দুটা। একটা হলো সবচেয়ে আইডিয়াল হলো ফ্লসিং, সুতা, দাঁত পরিষ্কার করে সুতা ঢুকাবো, বের করবো, সুতা ঢুকাবো। তাহলে যে জায়গায় আমার ব্রাশ ঢুকবে না, এই জায়গায় কিন্তু সুতা ঢুকতেছে। ঠিক এই সুতার টানে খাদ্যকণাগুলো বেরিয়ে আসবে। তার মানে দাঁত ভালো থাকার জন্য একটা দুই বেলা ব্রাশের সাথে একটা উন্নত নিয়ম হলো ফ্লসিং করা, প্রত্যেকটা দাঁত ফ্লসিং করা। যদি সময় থাকে প্রত্যেক দাঁত ফ্লসিং করে যদি ঘুমাতে পারেন, জাস্ট ভেরি গুড। আর একটা হলো আপনার কুলি, কুসুম গরম, কারণ যে জায়গায় আপনি ব্রাশে ঢুকতেছে না, এই জায়গায় কিন্তু পানি ফ্লো ঢুকবে, পানি এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বেরোবে। তার মানে পানির ফ্লোর সাথে খাদ্যকণাগুলো এদিকে ঢুকে এদিকে বেরোবে। কিন্তু রাত্রেবেলা আমরা সবাই এক হলো ব্রাশ তো করিই না, 2 নম্বর হলো ব্রাশ করলেও ব্রাশ কোনো মতো কুলি করে চলে যায়। কিন্তু আলাদা করে যদি আমি কুসুম গরম পানির সাথে লবণ দিয়ে ভালো করে কুলি করি, তাহলে দেখবেন খাদ্যকণাগুলো সব বেরিয়ে আসলো। তাহলে মোটামুটি মনে করেন তার ডেন্টাল সার্জনের কাছে না আসলেও চলবে, আমরা বসে বসে মাছি মারবো। আমি দোয়া করি আমার প্রত্যেকটা রুগীরা এবং ফেনীবাসী প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে। আমার উদ্দেশ্য এটা, prevention is better than cure. Patient বাসায় বসে যেন তার প্রপার ট্রিটমেন্টটা পায়।
আচ্ছা, তাতে সমস্যাটা তো অনেক সময় দেখা যায় যে সবকিছু কেয়ার করার পরেও ক্যালসিয়ামের প্রবলেমের কারণেও হইতে পারে নাকি?
ক্ষয়, দাঁতের অনেকে ক্ষয় হয় বা শিরশির করে। শিরশিরের একটা কারণ হলো ক্যালসিয়াম। ক্যালসিয়ামের ঘাটতির কারণেও আপনার দাঁতে ক্ষয় হতে পারে। আমি আপনাকে একটা ক্যালসিয়াম দিয়ে দিব, যদি আপনি প্রতিদিন, সবচেয়ে বেস্ট ক্যালসিয়াম হলো মানুষের খাওয়া, আমরা যে খাবারগুলো খাই, যেমন ধরো গরুর নেহারি হয়, শাক আছে, সামনে কোরবানি আছে, কোরবানির সময় যদি গরুর নেহারি যেগুলো আছে এগুলো যদি বেশি বেশি খেতে, ওগুলো তো একদম পিওর ক্যালসিয়াম। আমাদের ট্যাবলেটগুলোতে তো আর্টিফিশিয়াল ক্যালসিয়াম। হ্যাঁ, তবে ক্যালসিয়াম খাওয়ার কারণেও দাঁতের ক্ষয় হয়, ঘাটতির কারণে। আপনি ক্যালসিয়াম খেতে পারেন। আমি একটা ক্যালসিয়াম দিয়ে দিব, সামনে কোরবানি দিচ্ছে, আশা করতেছি কোরবানির সময় নেহারিটা বেশি করে খাবেন।
আপনাদের চেনার সুবিধার্থে ইসলাম ডেন্টাল কেয়ারের লোকেশনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা পুরাতন রেজিস্ট্রি অফিসের সাথে, একদম পুরাতন রেজিস্ট্রি অফিস যেখানে, এই যে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, এখানেই ছিল পুরাতন রেজিস্ট্রি অফিসটা। এই পুরাতন রেজিস্ট্রি অফিসের সাথেই হচ্ছে এই ডেন্টাল কেয়ারটা। আশা করি লোকেশনটা আপনারা বুঝতে পেরেছেন। যাদের লোকেশনটা প্রয়োজন, এই জন্য লোকেশনটাও দিয়ে দিলাম।